কথা বলেন সমন্বয়করা যে আপনারা চলে যান, তা আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, এমন বক্তব্যের পরেও ওইখানেই কর্মসূচি অবস্থান কর্মসূচি পালন করে যেসব আনসার সদস্যরা, তারা কিন্তু সমন্বয়কদের কথা কোনোভাবেই মানছিলেন না, তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেই গেছেন। অর্থাৎ তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে সমন্বয়কদের কথা যেহেতু মানছে না, তাহলে আনসার সদস্যদের দাবি কি? তারা তখন বলছেন যে একটাই দাবি, জাতীয়করণ করতে হবে। তখন আমি জানতে চেয়েছিলাম যে জাতীয়করণ করার বিষয়টি তো উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হয়েছে 7 কর্মদিবসের মধ্যে একটি সিদ্ধান্তে যাবে, তারপরেও তারা কেন অবস্থান কর্মসূচি করছে? তখন সেই সমন্বয়ক কিন্তু জানান যে আমাদের তাদের কথা অর্থাৎ সমন্বয়কদের কথা আনসার বাহিনীর সদস্যরা যারা আন্দোলন করছে তারা কিন্তু মানছেন না। এখন যেটি এখানকার অবস্থা সচিবালয়ের সামনে, এখন মূলত আমরা যেটি দেখতে পাচ্ছি যে সাধারণ ছাত্র ছাত্রী, বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী, তারা কিন্তু পুরো সচিবালয়ের সামনের যে পুরো সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু পুরো দখল করে নিয়েছে এবং এখানে যেসব আনসার সদস্যরা ছিল তারা ইতোমধ্যে এখান থেকে স্থান ত্যাগ করেছে এবং যারা আশ্রয় চেয়েছেন সেনাবাহিনীর কাছে তারা কিন্তু সেনাবাহিনীর কাছে যারা আশ্রয় চেয়েছে তারা কিন্তু সচিবালয়ের মূল ফটকের পাশে অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়েছে। এখনো পর্যন্ত সচিবালয়ের যে মূল ফটক ভেঙে তারা ঢোকার চেষ্টা করেছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এখন যে সচিবালয়ের ভিতরে যেসব কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের কিন্তু একটি আতঙ্ক এখনও রয়েছে এবং মূল ফটক ইতোমধ্যে আবারও নিয়ন্ত্রণে নিয়েছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বাহিনী, যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত রয়েছে। এখানে সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে, পুলিশের সংখ্যা খুব কম দেখেছি এবং এখানে যেসব আনসার সদস্যরা রয়েছে তাদের আমরা দেখেছি যে তাদের ইউনিফর্ম খুলে এখানে বেশ কয়েকজন সদস্যকে আমরা দেখেছি সেনাবাহিনী তাদেরকে এখানে আশ্রয় দিয়েছে এবং তাদের ইউনিফর্ম কেন খোলা আমরা সেটি এখন উপর থেকে বুঝতে পারছি না। তবে সেনাবাহিনীরা তাদেরকে বলছে যে তাদেরকে নিরাপদ আশ্রয়ে যেতে, তারা নিরাপদ আশ্রয়ে যাচ্ছে এবং এই যে সচিবালয়ের মধ্যে মন্ত্রিপরিষদ বিভাগের সামনে যারা অবস্থান, যাদেরকে শান্তিপূর্ণভাবে নিরাপত্তা দিচ্ছিল সেনাবাহিনী, তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে অন্য কোনো স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। তবে তাদেরকে কিন্তু গ্রহণ করছে না সচিবালয়ের ভিতরে যারা অবস্থান করছে সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা কিন্তু এই আনসার সদস্যদেরকে অবস্থা একেবারেই মেনে নিতে চাচ্ছেন না। তাদের দাবি যে তারা সকাল থেকেই অফিস স্বাভাবিক নিয়মে করছিল, কিন্তু আনসার সদস্যদের এই যে আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের কাজে বাধাগ্রস্ত হতে হয়েছে, তাদের প্রত্যেকটি ধাপে ধাপে তারা বাধাগ্রস্ত শিকার হয়েছেন, তারা বের হতে পারেননি। এমনকি তারা যে মানে স্বাভাবিক যে কার্যক্রম, সেই কার্যক্রমেও তারা মনোযোগ এবং মনোনিবেশ করতে পারেননি। তারা মানে ক্ষুধায় তারা কোনো কিছু গ্রহণ করতে পারেননি। তাদের যে খাবার গ্রহণের যে বিষয়টি ছিল এর ভিতরে তেমন কোনো সুবিধা না থাকায় অনেকেই এখানে আমরা দেখেছিলাম যে সন্ধ্যার পরে একজন সদস্য অর্থাৎ সরকারি কোনো একজন কর্মকর্তা হবেন নিশ্চয়ই, একজন মহিলা, তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হয়ে যাওয়ার পরে কিন্তু তাকে যখন যে পল্টনের সাইটে, অর্থাৎ প্রেস ক্লাবের পাশে যে সচিবালয়ের যে গেটটি রয়েছে, প্রবেশদ্বারটি রয়েছে, সম্ভবত 3 নম্বর প্রবেশদ্বার, 3 নম্বর গেট যেটি রয়েছে, সেখান থেকে যখন তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখন কিন্তু দেখেছিলাম যে ওই পাশে যেসব আনসার সদস্যরা রয়েছিল তারা কিন্তু তৎক্ষণাৎ আবার সেখানে আক্রমণ করে বসে। অর্থাৎ সেই অসুস্থ মহিলাকে, নারী কর্মকর্তাকে সচিবালয় থেকে তারা নিরাপদে নিয়ে যেতে পারেননি এবং তার কি অবস্থা হয়েছিল পরবর্তীতে ঠিক এখন পর্যন্ত নিশ্চয়ই সুস্থ হয়ে উঠেছেন, যেহেতু সচিবালয়ের মধ্যে একটি ক্লিনিক রয়েছে। তো এই হচ্ছে অবস্থা এখন পর্যন্ত আমরা যেটি দেখছি সচিবালয়ের সামনে।